বন্ধুরা, কেবলমাত্র শ্যাম্পু এবং তেলের ব্যবহার যদি চুলে ভালো থাকে তাহলে কোনো দিন মানে চুল খারাপ হয় না। আমাদের শ্যাম্পুতেও ভেজাল এবং তেলও যখন যেটা পাচ্ছি তখন মাখছি, এমন যদি এরকম মানে হয়েই থাকে তাহলে চুলের দফা রফা বলতে গেলে শেষ। তার জন্য খুব কম খরচে প্রাকৃতিক উপায়ে আমাদের চুলের যত্নটা খুবই দরকার। বেশ নামি দামি প্রোডাক্ট নিয়ে চুলে লাগালেই যে চুল ভালো থাকবে এমনটা নয়। তাই বন্ধুরা, এখন হেয়ার স্ট্রিম, হেয়ার স্ট্রেট বিভিন্ন রকমের মানে নিয়ম বেরিয়েছে, যেগুলো আমরা পার্লারে গিয়ে প্রায়ই করছি। এখন আর কারি পাতা তুলে মাখছি না, আমলকির দানা কিনে চুলে আর লাগাচ্ছি না। এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম চুলের, আপনারা সকলেই জিজ্ঞাসা করেছেন এটা কিসের দানা। তো বন্ধুরা, ওটা আমলকির দানা আমি ভিডিওতে উল্লেখ করেছি, আপনারা একটু ভালোভাবে দেখবেন। আর আগের দিন আমি একটা পোস্টেও ছেড়েছি যে ওটা আমলকির দানা। বন্ধুরা, কারি পাতা এটা একটা সুগন্ধি পাতা। কারি পাতার ডাল, কারি পাতা দিয়ে চানাচুর বানানো, কারি পাতা এতটাই মানে সুগন্ধি পাতা একটা, যেটা খাবারের স্বাদকে গন্ধকে পুরোপুরি চেঞ্জ করে দেয়। যেমনভাবে তরকারির স্বাদ গন্ধ চেঞ্জ করে, সেরকমভাবে চুলকে ভালো রাখতে কারি পাতার যে ভূমিকা তা অপরিসীম। কারি পাতা দেখতে সবুজ হলেও এর কাজ কেবলমাত্র চুল ওঠা বন্ধ করা, চুলকে উজ্জ্বল করা এবং চুলকে অকালে পাকতে না দেওয়া, চুলকে কালো রাখা। হ্যাঁ বন্ধুরা, তাই প্রথম থেকেই যদি আমরা এটা সেটা তেল ব্যবহার না করে কেবলমাত্র এই ঘরোয়া প্রাকৃতিক উপাদানগুলোকে চুল ভালো রাখার জন্য ব্যবহার করি, তাহলে আমাদের চুল কোনোদিন পাকবে না। তো বন্ধুরা, এখন প্রশ্ন, কি তেল মাখবো, কি শ্যাম্পু মাখবো? আমি তো আপনাদের বলবো কারি পাতার তেল অবশ্যই মানে রেডি করে রাখুন প্রত্যেক দিনের ঝামেলার থেকে, এবং এই তেল প্রতিদিন চুলে লাগান। কিভাবে করবেন? আপনি কোকোনাট অয়েল বাজার থেকে কিনুন, যে কোনো সুগন্ধি তেল আপনারা কিন্তু কিনবেন না। যে তেলটা কিনবেন সেটা নারিকেল তেল কিনবেন। এবং চুলে হট অয়েল ম্যাসেজ করা খুবই ভালো। যাদের চুল ওঠার প্রকোপ খুব বেশি তারা অবশ্যই হট অয়েল ইউজ করুন। তবে হট অয়েল বলতে একদম আঁচ থেকে নামিয়ে গরম গরম তেলটা চুলে অ্যাপ্লাই নয়, প্রথমে আগে ভালোভাবে তেলটাকে ঠান্ডা করবেন, তারপর চুলে অ্যাপ্লাই করবেন। কারি পাতাটা ভাজা হতে হবে তেলের সাথে, একটা শব্দ আসবে, তখন জানবেন এই পাতাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, তেলটা পুরো তৈরি হয়ে গেছে। আর এই তেল চুলে লাগান। বন্ধুরা, শুধু তেল নয়, কারি পাতার শ্যাম্পু আপনি ইউজ করতে পারেন। কারি পাতার সিরাপ তৈরি করুন। কারি পাতা সিরাপ কিভাবে করবেন? এটা খুব সহজ পদ্ধতি, আর এটা আপনি প্রতিদিন চুলে স্প্রে করতে পারেন। এই সবুজ রঙের পাতা আপনার চুলকে কালো করতে সাহায্য করবে, অতিরিক্ত চুল ওঠা থেকে চুলকে অনেকখানি ভালো রাখবে। তো বন্ধুরা, চুলের গোড়া শক্ত হয় কারি পাতায়। কারি পাতা সিরাপ করতে হলে প্রথমে আপনাকে কিছু তাজা ফ্রেশ কারি পাতা তুলে আনতে হবে। তারপর ভালোভাবে ধুয়ে বড় কাপের এক কাপ জল বসান এবং আঁচকে একটু বাড়িয়ে দেন, কারি পাতাগুলো দিয়ে দেন। এরপর একটু ফুটে এলে তখন আঁচকে আবার কমিয়ে দেন। এরকম কমিয়ে বাড়িয়ে কারি পাতাগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেন। যখন দেখবেন আপনার জলটা একদম মানে গাঢ় সবুজ হয়ে গেছে, কারি পাতার রঙে চলে এসেছে এবং পাতাগুলো তার সতেজতা হারিয়েছে, তখন আপনি আঁচ বন্ধ করে রেখে দেন। আপনারা দেখলেন আমি কয়েকটা লবঙ্গ মেশালাম, লবঙ্গটাও ফুটতে ফুটতে দিয়ে দিয়েছিলাম। এটা আমাদের চুলের জন্য খুবই ভালো। রেডি হয়ে গেছে এই সবুজ রঙের জল। এই সবুজ রঙের জল আপনার চুলকে কিন্তু সব দিনের জন্য কালো রাখবে। ভালোভাবে এবারে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেছে কারি পাতার সিরাপ। এটা আপনি দুটো উপায়ে লাগাতে পারেন। এই সিরাপটা আপনি স্প্রে বোতলে রেখে প্রতিদিন চুলের গোড়ায় স্প্রে করতে পারেন, এটা একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি, এর সাথে আপনি শ্যাম্পু মিশিয়ে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, যদি আপনাদের চুলে খুশকির প্রকোপ বেশি থাকে, এখন শীতকাল চলছে, এখন ধুলো ময়লার পরিমাণটা চুলে খুব বেশি, চুলের যত্ন ভালোভাবে না নেওয়ার কারণে এখন খুশকিও বেশ দেখা যায়, অনেকের আবার পাউডারের মতো খুশকি ওড়ে। তো সেক্ষেত্রে আপনি লেবুর রস মেশাতে পারেন। অযথা মাথায় চুলকানি হলে, স্ক্যাল্প ইনফেকশান হলে আপনি সেক্ষেত্রে লেবুর রস মেশাতে পারেন। শ্যাম্পু মিশিয়ে নিন। শ্যাম্পু মিশিয়ে আপনি এই কারি পাতার সিরাপটা চুলে অ্যাপ্লাই করতে পারেন। যে কোনো শ্যাম্পু আপনি মেশাতে পারেন। তো এখানে আমি সানসিল্ক মিশিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখন মানে শ্যাম্পুটা প্রায় তৈরি হয়ে গেছে, কিন্তু লাগানো যাচ্ছে না, কারণ জলটা এখন হালকা গরম আছে। গরম গরম জল কোনোদিনই চুলে অ্যাপ্লাই করবেন না, তাহলে চুল ওঠার পরিমাণ বেড়ে যাবে। এই তেলটা আমাদের চুলের জন্য খুব বেশি উপকারী। এই দেখুন বন্ধুরা, তেলের রঙটা বুঝতেই পারছেন কেমন হয়েছে, একদম ঘন কারি পাতার তেল হয়ে গেছে। এরপর আপনি আপনার চুলে খুব ভালো করে স্ক্যাল্পে ম্যাসাজ করুন এবং এই তেলটা চুলে রাখুন। দু থেকে তিন ঘন্টা রাখুন, কিংবা রাত্রেবেলায় মেখে নেন। আর রাত্রেবেলায় মেখে শুয়ে পড়ুন। এই দেখুন, সকালবেলায় উঠে এই কারি পাতার শ্যাম্পু করে নেন।
এই দেখুন বন্ধুরা, স্ক্যাল্পে এইভাবে আস্তে আস্তে করে খুব বেশি চাপ না দিয়ে তেলটা মাসাজ করতে থাকুন। এমনিতেই তেল মাসাজ করলে ভীষণ আরাম হয় চুলে। চুলে তেল এবং শ্যাম্পু যদি ভালোভাবে লাগানো যায়, চুলে যত্ন করা যায়, শ্যাম্পু করার গ্যাপিংটা ঠিক রাখা যায়, তাহলে কিন্তু আমাদের চুলটাও ভালো থাকে। তো এই দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কোনো জায়গা বাকি না রেখে এই তেলটাকে ভালো করে মালিশ করুন। মালিশ নিতে কার না ভালো লাগে, তাই না? চুলের মালিশ করলে সত্যি চুল ভালো থাকে। এখন আমার অয়েল ম্যাসাজটাই উঠে গেছে। এরকম ধীরে সুস্থে ভালোভাবে চুলকে ম্যাসাজ করে আপনি একটু হালকা স্টিম নিতে পারেন গরম জলের। চুলকে গুটিয়ে রেখে দেন, সাথে সাথেই তেল লাগিয়ে সাথে সাথেই শ্যাম্পু করবেন না। এই তেলের যেটা কাজ সেটা স্ক্যাল্পে হতে দিন এবং কিছুক্ষণ রেখে দিন। বন্ধুরা, হয়ে যাওয়ার পর যেটা করণীয় সেটা হচ্ছে শ্যাম্পু লাগানো। তো এই শ্যাম্পুটা আমি তো তৈরি করে রেখেছিলাম, আর খুব ভালো মতো শ্যাম্পু লাগান। এই শ্যাম্পুটা লাগানোর পর দেখবেন আপনার চুলটা কতখানি নরম হয়ে গেছে। আর এইরকম শ্যাম্পু ব্যবহার করতে করতে বুঝতে পারবেন আপনার চুল ওঠা অনেকখানি কমে গেছে এবং চুল অকালে পেকে যাওয়ার যে সম্ভাবনা সেটাও কিন্তু কমে যাবে। তাই এই প্রাকৃতিক উপাদান দিয়ে তেল এবং এই প্রাকৃতিক উপকরণটি দিয়ে যদি আপনি শ্যাম্পু বানিয়ে প্রায় প্রতিদিন লাগান, তাহলে আপনার চুল ঠিক থাকবে, চুলের স্বাস্থ্য সুস্থ থাকবে। বন্ধুরা, চুল হচ্ছে আমাদের সৌন্দর্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। না থাকলেও বাজে লাগে আর বেশি থাকলেও সুন্দর লাগে। তাই চুলটাকে বাঁচিয়ে রেখেই কিন্তু আমাদের চলতে হবে। বন্ধুরা, চুলের যত্ন খুব কমের মধ্য দিয়েই আপনাদের দেখালাম, অবশ্যই অ্যাপ্লাই করুন। ধন্যবাদ।